এ বিষয়ে জানালেন দলটির আমির। গত ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক সমাবেশের ব্যয় নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল ছিল। নানা মহল থেকে ২০০ থেকে ৫০০ কোটি টাকা পর্যন্ত ধারণার মধ্যে দলটির ডাক্তার আমির শফিকুর রহমান জানালেন প্রকৃত খরচের পরিমাণ। তিনি দাবি করেছেন, এত বড় সমাবেশও খরচ হবে সেটি বিষয়টি যে ছড়িয়ে পড়েছে সেটি জানানোর জন্য তিনি এই বিষয়টি জানিয়েছেন। রোকন সম্মেলনে একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের ঢাকায় এত বড় একটা সমাবেশ হয়ে গেল, আমরা কি কাউকে চাঁদা তুলতে বলেছি? বলিনি। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। এখন বিশ্লেষণ করে ১০০, কেউ ২০০, আপনারা শুনবেন কত খরচ হয়েছে। অবশ্যই রোকন হিসাবে আপনাদের শোনার অধিকার রয়েছে এবং সেটি কোটিতে রোকন হিসেবে আপনাদের শোনার অধিকার রয়েছে এবং ধারণা ছিল ২.৭৫ কোটিতে আটকাই ফেলতে পারবে, একটু এদিক সেদিক। এটি একটি ৩.৫ কোটি টাকার বেশি হয়নি আলহামদুলিল্লাহ। এখানে যার বিশ্লেষণ করার করবে। সম্মেলনে জামাত আমির আরও বলেন, বিগত ১৪ বছরে জামাতে ইসলামী বাংলাদেশের নাগরিকদের প্রতি অবিচার করেনি, জুলুম করেনি। জামাত কোনো নেতাকর্মীদের চাঁদাবাজি কিংবা সন্ত্রাস করেনি, করবেও না। জামাত দল হিসেবে নিয়ন্ত্রণ করছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। যারা দল নিয়ন্ত্রণ করতে পারে না তারা দেশ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে না। এর আগে এক টেলিভিশনে অনুষ্ঠানে জামাতের কর্মপরিষদ সদস্য ও মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সমাবেশের ব্যয় সম্পর্কে বলেন, আমাদের সমাবেশের লোকজন এসেছে তা সবাই দেখেছে এবং তারা কিভাবে নিজের টাকা খরচ করে এসেছে তাও মিডিয়াতে প্রচার করা হয়েছে। তারা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে এবং চিড়া ভিজিয়ে খাচ্ছে কলা দিয়ে, তা সবাই দেখেছে। আমি যদি আমার বাউফলের কথা বলি, সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসেছে লঞ্চ করে। আমি সমাবেশের বিভিন্ন দায়িত্ব পালন করার কারণে তাদের কোনো খোঁজ খবর নিতে পারিনি। আমার একজন লোকেরও কোনো দায়িত্ব নিতে হয়নি। ডাক্তার মাসুদ আরও বলেন, টেলিভিশনে দেখলাম এক বৃদ্ধ লোক চিড়া আর কলা খাচ্ছেন। মিডিয়ার এক কর্মী তাকে প্রশ্ন করলেন, এই চিড়া কলা কে? তিনি বলেন, আমার বউ দিয়েছে, আমি জামাতের উপর নির্ভর করে এই সময় ব্যবসা নেই। আমি জামাতের কাজগুলো পছন্দ করে তাদের দাবির সাথে একাত্মতা জানাতে এসেছি। সুপ্রিয় ভাইরা, জামাত একটি আদর্শিক সংগঠন। তারা আদর্শের বলে, ইসলামের সুমহান মর্যাদার বলে তারা একটি সমাজ কায়েম করতে চায়, যে সমাজে দুর্নীতি থাকবে না, যে সমাজে চোর থাকবে না, যে সমাজে হানাহানি থাকবে না, সকল মানুষ মিলে বসে থাকবে, সেটি হচ্ছে জামাত ইসলামের কার্যক্রম।